জীবনের শেষ নামাজ জামাতে আদায় করেছে জীবনের শেষ নামাজটাও জামাতে আদায় করলেন তখন তার এমন অবস্থা এত অসুস্থ দাঁড়াতে পারেন না হাঁটতে পারেন না দুইজন সাবির কান্দের উপরে ভর করে তারপরে বহু কষ্ট করে মসজিদে গিয়ে নামাজ আদায় করেছেন খোদ্া দিয়েছেন বললেন খোদ্া দিতে গিয়ে বললেন আজ থেকে মসজিদ নবমীর চতুর্দিকে সকলের দরজা বন্ধ হয়ে যাবে শুধু আবু থাকবে। আল্লাহ বললেন এই পৃথিবীতে তার এক বান্দাকে জাগতিক সব সম্পদ দিতে চেয়েছিলেন কিন্তু সে বান্দা সব জাগতিক সম্পদকে উপেক্ষা করে মাউদের সঙ্গে দেখা করা বেশি জরুরি বেশি পছন্দ মনে করেছেন এতটুকুন কথা নবীজি বললেন কেউ কিছু বুঝতো না হাজরাতে আবু বকর হুজুরের এই কথা শুনে কাঁদতে কাঁদতে তিনি অস্থির হয়ে যাচ্ছেন সাহাবিরা চিন্তা করলেন হুজুর কার কার কথা বলেছেন তাতে কান্নার কি আছে বয়বৃদ্ধ জ্ঞান বৃদ্ধ হাজরাতে আবু বকর রতি আল্লাহ তালাহ বুঝতে পেরেছেন এই পৃথিবীর সব সম্পদ তো আল্লাহ হুজুরকেই দিতে চেয়েছিলেন তিনি সমস্ত সম্পদকে উপেক্ষা করেই তার মাবুদের সঙ্গে দেখা করার জন্য প্রস্তুতি নিয়েছেন তার মানে হলো আল্লাহ বিদায় হয়ে যাবে আমরা নবী থেকে তিনি হয়ে যাব নবীজি ঘরের মধ্যে প্রবেশ করলেন প্রচন্ড জ্বর হল এই প্রচন্ড জ্বর নিয়ে তিনি শুয়ে আছেন কখনো বেহুস কখনো হুশ এর মধ্যে সারা জান হয়ে গেল সাহাবিরা বহুক্ষণ অপেক্ষা করে হাজরা তাবুকালী ইমামতিতে নামাজ শুরু করলেন হুজুরের হুশ এলো প্রশ্ন করলেন আয়সারে এখন কোন সময় হাজরত আয়সা বলেন মসজিদে নবীতে নামাজ শুরু হয়ে গেছে সাহাবিরা অনেকক্ষণ অপেক্ষা করে আমার বাবার ইমামতিতে নামাজ পড়তেছে সবাই কিন্তু সাহাবিরা কেঁদে কেঁদে নামাজের মধ্যে কাঁদতে কাঁদতে অস্থির হয়ে যাচ্ছে তাদের মনে ধারণা হয়েছে নবীজির পেছনে নামাজ পড়ার কেসপর থেকে তারা মারুম হয়ে গেল নবীজি বলেন আয়সা দরজা খুলে দাও আর আমার মাথা উঁচু করে ধরো আমি একটু নামাজের দৃশ্যটা দেখি দরজা খুলে দেওয়া হলো নামাজের জামাতের দৃশ্য দেখে নবীজি আবার শুয়ে পড়লেন মায়েশা লক্ষ্য করে দেখেন নবীজির দুই চোখের কোণা দিয়া পানি পড়তেছে মায়েশা জিজ্ঞেস করে নামাজের দৃশ্য দেখে চোখে কেন পানি এলো হুজুর বলেন আয় শরীফ এটা কোন দুঃখের পানি না এটা তৃপ্তির পানি এই যে জামাত নামাজ পড়তেছে লোকেরা এই জামাত কায়েমের জন্য তাই ফেরে ময়দানে অনেক রক্ত আমার ঝরেছে ময়দানে দান্দা মুবারক শহীদ হয়েছে সাবায়ক রাম জীবন দিয়েছে এই যে জামাত আমি দেখতে পেলাম ভবিষ্যতের একটা ছবি যেন চোখে ধরা পড়ল আমার মনে হলো কেমন এই পৃথিবীতে আমার যত উন্নত আসবে তারা এইভাবে করে এই জামাতে নামাজ আদায় নবীজি মাথার কাছে মালাকুল বউ যখন এসে গেছে আমার ভাইরা এই পৃথিবীতে যত নবীরা এসেছিলেন মৃত্যুর সময় সমস্ত নবীরা শেষ কথা যেটা বলেছেন হাদিস সমস্ত নবীরা উম্মতের জন্য মৃত্যুর মুহূর্তে শেষ কথা যেটা বলেছেন সেটা হল আসসালাত আসালাদ নামাজ নামাজ আমার নবী যখন বিদায় হয়ে যান বিদায় মুহূর্তে মেয়ের কথা বললেন না কলিজার টুকরা নাতির কথা বললেন না

নামাজের জন্য এত নির্দেশ করলেন কালের সময় নামাজের কথা বলে দিলেন সেই মুসলমান আজ নামাজ নামাজ আদায় করে না। না। পড়ে তো শুদ্ধ হয় তিনি একবার সফর করেছিলেন এক মসজিদে নামাজ পড়লেন একজনকে তিনি নামাজ পড়তে দেখলেন নামাজ পড়তে দেখে তিনি অপেক্ষা করলেন লোকটার নামাজ হয়ে যাওয়ার পর তিনি প্রশ্ন করলেন